আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো নাই, আমার প্রচুর ঠান্ডা। এই শীতের দিনে ঠান্ডা লাগলে আমি বেশিরভাগ এই কাজটা করি, সেটা হচ্ছে এক মগ ভাতের মার নেই, এটার সাথে কিছু লবণ নেই, কিছু কাঁচামরিচ নেই, কিছু ধনিয়া পাতা কুচি নেই, তারপরে এই এক টুকরা লেবু দেই। এরপর একটু সরিষার তেল, ব্যাস। এরপরে খেয়ে ফেলি, ঠান্ডা চলে যায়।